তুমি অঞ্জলি দিতে যাওয়া না? হ্যাঁ, অঞ্জলি হয়ে গেল সরস্বতী পূজার, তাড়াতাড়ি ওঠো, স্নান করে শাড়িটা পরে নাও। মামা তাড়াতাড়ি স্নান করে শাড়িটা পরে নাও, শাড়ি পরে অঞ্জলি দিতে হবে তো। অঞ্জলি দিবা না? উঠো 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 উঠো, চলে এসো চলে এসো চলে এসো, আর ঘুমু করতে হয় না, চলে এসো।
ধপাস।
Hello everyone, good morning. Suparnar protidin চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুব ভালো হয়ে গেল, কারণ আজকে অনেক দিন পর দেখো খুব সুন্দর রোদ উঠেছে। আর মিশ্রি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, তো ওনার এখন একটু বাইরে আসার মুড হলো। আর সকালবেলা ঘুম থেকে উঠে ও আগে আমার কোলে আসতে চাই, তো আমি রান্নাঘরে ঢুকে গেছিলাম, রান্না করছিলাম, তো ওনার বায়না হলো আমার কাছে আসবে, তো আমি ওকে নিয়ে একটুখানি বাইরে আসলাম। আবার যাব রান্না করতে, ওকে দাদুর কাছে দেবো, ও থাকবে আর আমি রান্না করব। তো চলো রান্না বান্না শুরু করা যাক। রান্না অলরেডি শুরু হয়ে গেছে। মিছরি পাপা ওটস খাবে যেহেতু, ওর ওটসটা রান্না করব। আর ডাল হয়ে গেছে, এখন সবজিগুলো রান্না করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমাদের বাড়িতে যেহেতু আমিষ আর নিরামিষ দুই রকমের হয়, শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়, সেই কারণে না সবসময় নিরামিষটা আগে করে নিতে হয়। তো সকালে ঘুম থেকে উঠে আগে কড়াই চাপিয়ে আগে নিরামিষ রান্নাগুলো করে নিই, তারপরে আমিষ রান্নাগুলো হয়। তো এখনও মাছ তো আনা হয়নি, তাই সকালবেলা দেখো সবজিগুলো কেটে রেখে গেছে মাসি, তো সেই সবজিগুলো এখন রান্না করব। বাঁধাকপি হবে মটরশুঁটি দিয়ে, আর হবে একটা নিরামিষ চচ্চড়ি, আর টক ডাল প্রত্যেক দিন হয়। আর আমার শ্বশুরবাড়িতে না প্রত্যেক দিন সারা বছর টক ডাল হয়, মানে কিছু না কিছু দিয়ে টক ডাল করে। এখন যেমন হচ্ছে টমেটো দিয়ে টক ডাল করছে, এখন শীতকাল যেহেতু কোনো রকম টক পাওয়া যায় না, আম বা অন্য কিছু পাওয়া যায় না, সেই কারণে টমেটোটা দিয়েই করা হয়। আর গরমের সময় প্রথমে আম, প্রথম দিকে গরমের প্রথম দিকে হচ্ছে আম দিয়ে টক ডাল করা হয়, তারপর আমড়া, তারপর জলপাই, তারপর চালতা, মানে একটার পর একটা আসে, একটার পর একটা সিজন আসে, আর তখন সেটা দিয়েই টক ডাল করা হয়। তাই এই সময়টাই টমেটো ছাড়া আর কিছুই পাওয়া যায় না, তাই টমেটো দিয়েই টক ডাল করা হয়। তো আমি এখন বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি মশলাটা বেটে নিয়ে। তো চলো রান্নাটা করে নিই। আর রান্নাটা করতে করতে আবার মিছরি ওর দাদুর কোলে ঘুমিয়ে গেছে, তো ওকে আমি এখন শুইয়ে দেবো, সেই জন্য ঘরে এসে বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর দেখো আজকে দুটো জানালাই খুলে দিয়েছে, অনেকদিন পর দুটো জানালা খুললাম। একটা করে জানালাই খুলছিলাম এই কদিন, কারণ যেহেতু রোদ উঠছিল না, কুয়াশা ছিল বাইরে, মেঘলা মেঘলা, সেই কারণে না হাওয়া দেয় ঠান্ডা, জানালা খুললে একটা করে জানালাই খুলি। তো আজকে আবার দুটো জানালা খুলে দিয়েছি, আর ঘরটাও বেশ আলো আলো লাগছে, আজকে বেশ ভালো লাগছে। প্রত্যেক দিনের মতন মিছরি আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, সেই জন্য ওর ঘুমটা পেয়ে গেছে। যেদিনকে দেরি করে ঘুম থেকে ওঠে সেদিনকে কিন্তু এই টাইমটায় ঘুমায় না, সেদিনকে একেবারে দুপুরের দিকেই ঘুমিয়ে যায়। তো ভালোই হয়েছে, এই সুযোগে আমি কাজগুলো করে নিতে পারবো। রান্না যেটুকু বাকি আছে সেটাও চেষ্টা করে নিই করে নেওয়ার। আর দরজাটা দিয়ে দিই, নাহলে বাইরের সব আওয়াজ ঘরে যাবে আর ও ঘুম থেকে উঠে পড়বে।
সকালবেলা বাজার করে এনেছে, বাজারগুলো কিচ্ছু গোছানো হয়নি জানো। এখন এই সব বাস্কেটে রেখে ফ্রিজে সব ঢুকিয়ে দিই। এটার মধ্যে শিম আছে, আর সব আলাদা আলাদা করে রেখে দিই। আর এটা হচ্ছে বেগুন, বেগুনগুলো এমনিই থাক এখানটায়, এটা আর প্লাস্টিকের মধ্যে ঢুকালাম না। আর এটার মধ্যে সব ওটসের জিনিসগুলো, এই যে গাজর, ক্যাপসিকাম, তারপরে বিনস রয়েছে, তো এগুলো সব ওর পাপা খিচুড়ি খায়, সেই ওটসের সব জিনিসগুলো। এটা একটা জায়গায় আলাদা থাক, আলাদা করে গুছিয়ে রাখলে বেশ ভালো থাকে। আর প্লাস্টিকে ভরে রাখলে দেখবে শুকায় না, সবজিটা ভালো থাকে। আর এটার মধ্যে রয়েছে কটা উচ্ছে, আর এর মধ্যে রয়েছে বেগুন, এর মধ্যেও বেগুন রয়েছে। তাহলে একটা কাজ করি, বেগুনগুলো সব এটার মধ্যেই ভরে রাখি। আর আমার শ্বশুরমশাই আবার গেল হচ্ছে মাছ কে কিনে রেখেছে, মিছরি পাপা মাছটা আনতে গেল বাজার থেকে, মানে বাজার থেকে না, মিছরি পাপা কিনে রেখে দিয়েছে দোকানে, ওখান থেকে আনতে গেল। আর মিছরি তো দেখলেই ঘুমিয়ে পড়েছে। তো এই আবার আধখানা বাঁধাকপি, আজকে বাঁধাকপি হয়েছে, অর্ধেক হয়েছে আর অর্ধেকটা রয়েছে, এটা রেখে দিই। বাস্কেটে মনে হচ্ছে জায়গা হবে না। আর এটার মধ্যে উচ্ছে, আর দেখো এখানে আবার সব আমার শ্বশুরমশাই এসে সব এই আলুর ঝুড়ির মধ্যে সব ইয়েগুলো রেখে দিয়েছে, মটরশুঁটি। তো মটরশুঁটি এর মধ্যে কিছু মটরশুঁটি আছে, আগেকার মটরশুঁটি, এর মধ্যে রেখে দিই মটরশুঁটিগুলো। একবারে সব মটরশুঁটি এর মধ্যে ঢুকিয়ে ফেলি। ও দুটো একটা মটরশুঁটি রেখে দিই, কারণ মিছরির জন্য আবার খিচুড়ি করতে হবে। তো আবার খিচুড়িতে আজকে ভাবছি মটরশুঁটিটা দেবো, মটরশুঁটি দেবো, আর গাজর রেখে দিই, গাজর দেবো। আর ও কালকে রাঙা আলু এনেছে, রাঙা আলু দেবো, রাঙা আলুটা ফ্রিজের মধ্যেই রাখা আছে। তো এই বাস্কেটটা গুছিয়ে রেখে তারপরে এই যে ভাত হচ্ছে আমার সকালের ভাত, সকালের মতো ভাত বসিয়েছি, আর দুপুরে ভাতটা পরে হবে। তো আর তরকারিটা নামাবো, বাঁধাকপির তরকারিটা হয়ে গেল। বাস্কেট গুছানো, জায়গাই হচ্ছে না বাস্কেটে, এটা আলাদা করে রাখতে হবে। আর এই যে সেই ধনে পাতা এখনও রয়েছে, দেখো ধনে পাতা এখনও রয়েছে, কিন্তু কোনো প্লাস্টিকে রাখি, প্লাস্টিকের মধ্যে না রাখলে কেমন জানি শুকিয়ে যায়, প্লাস্টিকে রাখলে বেশ ভালো থাকে। রেখে দিই। ধনে পাতা বাটা খেতে ভালো লাগে জানো, আমার কাঁচা বাটা খেতেও ভালো লাগে, আবার এমনি ভেজে বাটাটাও ভালো লাগে, কিন্তু করা হচ্ছে না, সময়ের অভাবে করা হচ্ছে না। আর লঙ্কার ঝুড়িটা ওখানে আছে, লঙ্কার ঝুড়িটাতে আবার লঙ্কাগুলো রাখতে হবে।
পরিষ্কার করবো আমার সেটারও টাইম নেই, জানো না কোথা দিয়ে যে দিন রাত চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। এই বাবা, বাস্কেটটাও ঠিকঠাক ঢুকছে না দেখো। তো মটরশুঁটিগুলো আলাদাই রাখি, এখানটায় রাখি, ফল আছে কত কিছু, ফ্রিজের মধ্যেও অনেক কিছু। আর মিছরির সবজিগুলো বার করে রাখলাম, খিচুড়ি বানাবো যে সবজিগুলো, ওগুলো এখানেই থাক আপাতত, পরে বাস্কেট ফাঁকা হলে রাখা যাবে। আর এই দেখো বলছিলাম রাঙালু এনেছে কালকে, তো এখান থেকে একটু নিয়ে নি রাঙালু ওর খিচুড়ির জন্য। এটা পুরোনো গাজর দেখো শুকিয়ে গেছে, এটা দিয়ে খিচুড়ি বানাবো।
নিরামিষ রান্না হলে না দেখবে অনেক রকম পদ রান্না না হলে ভালো লাগে না। তো আগে আমাদের বাড়ি না অনেক রকম রান্না হতো মিছরি হওয়ার আগে। তো মিছরি হওয়ার পর থেকে তো এত ব্যস্ততা, সেই কারণে বেশি রকম পদ রান্না করা হয় না। তো আঁশ আর নিরামিষ দুরকম হলে অনেক মুশকিল। প্রথম প্রথম আমার ভীষণ অসুবিধা হতো, বারবার হাত ধুতে হয়, যেহেতু নিরামিষ আর আঁশ এক করা যাবে না সেই কারণে। তো এখন একদম অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধাই হয় না।
সকালে ভাত খেয়ে জল খাওয়ারও টাইম পাইনি, এখন জল খেলাম। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, 12টা বাজতে গেল, মিছরির স্নানের টাইম হয়ে গেছে। মাছটা কোনো রকম তাড়াতাড়ি করে নিয়ে ওকে একবার স্নান করাতে যাবো। আজকে আর ওকে তেল মাখাবো না, কারণ আজকে ভাবছি সাবান মাখিয়ে দেবো। খুব সুন্দর রোদ্দুর উঠেছে। আর আজকে হচ্ছে নিয়ে এসছে ঢেলা মাছ। ঢেলা মাছটা ওই পেঁয়াজ রসুন টমেটো পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে করবো। তোমরা কি দিয়ে করো ঢেলা মাছ? আমি তো এটা দিয়েই করি, মানে আলু বেগুন দিয়েও করি, আবার এটা দিয়েও করি। এটা দিয়ে আবার মিষ্টি পাপা ভালো খায় বলে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েই ঢেলা মাছটা রান্না করি। মাছটা ভাবছিলাম পরে রান্না করবো, তারপর ধুতে গিয়ে দেখি কি যে নরম নরম হয়ে যাচ্ছে। সেই সকালকার আনা, বেলা হয়ে যাচ্ছে, 12টা বাজতে গেল। সেই জন্য ভাবলাম রান্নাটা করেই নিই, অন্তত ভাজাটা করে নিই, মাছটা ভেজে নিই, তাহলে কি নষ্ট হবে না মাছটা। আমার মেয়েরও ওদিকে স্নানের দেরি হয়ে যাচ্ছে, কী যে করবো আজকে, চারিদিক দিয়েই আর কি দেরি হয়ে যাচ্ছে। তার একটা ভালো দিক যে মিছরির খিচুড়িটা আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, দেরি হয়ে যায় অন্যদিন, ওর খিদে পেয়ে যায়। ওদিকে ওর স্নানের জলটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এদিকে মাছটা ভেজে ধুয়ে তাহলে ওকে স্নান করিয়ে দিয়েছি, আবার মাছের ঝোলটা রান্না করবো।
মিছরিকে স্নান করিয়ে দিয়ে আবার রান্নাঘরে ঢুকে পড়েছি মাছের ঝোলটা কমপ্লিট করার জন্য, কারণ তখন শুধু মাছটা ভেজে রেখেছিলাম। তো এদিকে আবার এসছে আমাদের বাড়িতে দুধ দিতে, প্রত্যেক দিন উনি দুধ দিতে আসে। তো আজকে 500 মতো দুধ দিল। তো দেখি আজকে কিছু একটা করব ভাবছি। সেদিনকে সেমাই রান্না করেছিলাম, তো পুরোটা রান্না করিনি, কিছুটা রয়েছে সেমাই, তো ওটাই ভাবছি কি আজকে রান্না করব। তো মিছরিকে এখানে বসিয়ে দিয়েই আমি হচ্ছে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি।
তুমি কি করছো মা? ওই যে ওটা মুখে দেয় না, ওই দেখো ঘুরে ফিরে এটা মুখে দেবে। ওর কি পছন্দ, এটা দেয় না মুখে, থাক থাক দেয় না, না নন করে না, দুষ্টু করে না। ওরে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে। আমি রান্না করছি তো, আমি রান্না করছি তো, রান্না করছি, দাঁড়া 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 দাঁড়া, রান্না করে নি, রান্না করে নি। এই যে আসো, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে চলে এসো, চলে এসো। মাছের ঝোলটা রান্না করছি, ওকে বসিয়ে রেখে ও স্নান টান হয়ে গেছে। এই দেখো, এই তো আমি রান্না করে তোমাকে নেব।
এখন বাজে সন্ধ্যে 7:30 মতো, রাতে রান্না করতে যাব, তাই মিছরিকে দিয়ে গেলাম তার দাদুর কাছে খেলা করার জন্য, আর খেলনাগুলো দিয়ে আসলাম। তো রাতে ভাবছি কি আজকে বেগুন ভাজা রুটি করব। বেগুন ভাজার সাথে রুটি আমার কিন্তু খুব ভালো লাগে। তবে এখন বেগুনগুলো যা তেল টানছে না, আগের দিন জানো তো বেগুন ভাজতে গিয়ে আমার অর্ধেক তেলের বোতল শেষ। তো আজকে আবার কি হয় দেখা যাক। আজকে মনটা একটু খারাপ জানো তো আমার। সেদিনকে বললাম না মিছরির জামা কেনা হয়েছে, জামাটা ছোট হয়েছে, তো জামাটা পাল্টাতে গিয়ে ওর পাপা ওই জামাগুলো আর পায়নি। ওই জামাগুলো আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু ওই জামাগুলো পাইনি, বললো যে অন্য কিছু হবে। তো ওই জন্য বললো আমাকে যেতে, আর একদিন গিয়ে তারপর অন্য কিছুর পছন্দ করে নিয়ে আসবো। এটা তো একটা কারণ গেলই। আর সকাল থেকে এমনিতেও মনটা খারাপই, কারণ আজকে সরস্বতী পুজো, অথচ কোথাও ঘুরতেও যেতে পারলাম না। তো মিশ্রি বাবা বলেছিল যে নিয়ে যাবে, তাহেরপুরে নাকি ভালো পুজো হয়, বড় করে সরস্বতী পুজো হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, রেডি হয়েই প্রায় গেছিলাম, কিন্তু মেয়ে এমন টাইমে ঘুমালো কি সে আর উঠলো সেই বিকেলবেলা। তো বিকেলবেলা উঠলে কি করে যাব বলো, অত বেলা করে বেরোলে বাইকে করে যাওয়ার জন্যই বলেছে, তো বাইকে করে গেলে তো মেয়ে ঠান্ডা লেগে যাবে হাওয়াতে, সেই কারণে আর যাওয়া হয়নি। তাই মনটা আমার আজকে সারাটা দিন খুব খারাপ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো শুভরাত্রি, বিদায়।